আসসালামু আলাইকুম। একুশ ক্যারেটের কিছু গোল্ডের গহনা দেখাবো, একদম বারো আনা থেকে স্টার্ট করে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন। তো এটা হচ্ছে আমাদের বাটারফ্লাইয়ের মধ্যে ফার্স্টে দেখাচ্ছে, এটা খুব সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর।
এটা হচ্ছে বারো আনা পাঁচ রতি চার পয়েন্ট,
এটা হচ্ছে বারো আনা পাঁচ রতি চার পয়েন্ট, একুশ ক্যারেট,
একুশ ক্যারেট। এটা হচ্ছে এক লক্ষ বাহান্ন হাজার।
এক লক্ষ বাহান্ন হাজার টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন এটা। এরপরে দেখাবো, না অনেক কম ওয়েটের মধ্যে আমরা দেখানোর চেষ্টা করতেছি যাতে সবাই নিতে পারে এই ধরনের কালেকশন, কারণ এখন গোল্ডের প্রাইস অনেক বেশি।
এটা হচ্ছে এক ভরি এক আনা পাঁচ পয়েন্ট,
এক ভরি এক আনা পাঁচ পয়েন্ট এটা মাত্র।
একুশ ক্যারেট, এক লক্ষ একানব্বই হাজার চারশো।
আচ্ছা, এক লক্ষ একানব্বই হাজার চারশো। এরপরে দেখাবো একুশ ক্যারেটের মধ্যে আরও একটা ডিজাইন,
এটা হচ্ছে এক ভরি সাত আনা দুই রতি তিন পয়েন্ট।
এক ভরি সাত আনা দুই রতি তিন পয়েন্ট,
এটা হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো।
দুই লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে দেখাচ্ছি এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর।
এটা হচ্ছে এক ভরি নয় আনা দুই রতি তিন পয়েন্ট,
এক ভরি নয় আনা দুই রতি তিন পয়েন্ট, একুশ ক্যারেটের,
একুশ ক্যারেট। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার,
এক লক্ষ নিরানব্বই হাজার, একুশ ক্যারেটের মধ্যে দুই লক্ষ নিরানব্বই হাজার।
ও সরি দুই লক্ষ নিরানব্বই হাজার।
এটা প্রত্যেকটার সাথে হলমার্ক করা আছে। আর ইয়াররিংস তো পাবেন ম্যাচিং করে, চাইলে কানের দুল ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে এক ভরি আট আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট,
এক ভরি আট আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট,
পাঁচ পয়েন্ট, একুশ ক্যারেট।
একুশ ক্যারেটের মধ্যে
এটা হচ্ছে দুই লক্ষ চৌরানব্বই হাজার, চৌরানব্বই হাজার।
দুই লক্ষ চুরানব্বই হাজার। আচ্ছা, তারপরে দেখবো একটু শর্টের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি,
এটা হচ্ছে এক ভরি দুই আনা ছয় পয়েন্ট, ছয় পয়েন্ট, একুশ ক্যারেট।
এক ভরি দুই আনা ছয় পয়েন্ট, একুশ ক্যারেটের মধ্যে
এটা হচ্ছে এক লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো।
এক লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো। আচ্ছা, এই একটা খুবই ইউনিক একটা ডিজাইন, দেখুন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর।
এক ভরি ছয় আনা আট পয়েন্ট।
এক ভরি ছয় আনা এক পয়েন্ট,
এটা হচ্ছে দুই লক্ষ একষট্টি হাজার।
দুই লক্ষ একষট্টি হাজার। এই যে বেলটা খুব সুন্দর করে ফ্লাওয়ার করা আছে। এরপরে দেখাচ্ছি এই সেটটা,
এক ভরি এগারো আনা দুই রতি,
এক ভরি এগারো আনা দুই রতি, একুশ ক্যারেট,
একুশ ক্যারেট। এটা হচ্ছে তিন লক্ষ বাইশ হাজার।
তিন লক্ষ বাইশ হাজার। এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে এক ভরি আট আনা দুই রতি ছয় পয়েন্ট,
এক ভরি আট আনা দুই রতি ছয় পয়েন্ট, বাইশ ক্যারেট,
বাইশ ক্যারেট। এটা হচ্ছে তিন লক্ষ দুই হাজার।
তিন লক্ষ দুই হাজার। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, মানে প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর।
এটা হচ্ছে এক ভরি বারো আনা এক রতি আট পয়েন্ট,
এক ভরি বারো আনা এক রতি আট পয়েন্ট, একুশ ক্যারেটের,
একুশ ক্যারেট।
এটা হচ্ছে তিন লক্ষ চৌত্রিশ হাজার।
তিন লক্ষ চৌত্রিশ হাজার। আচ্ছা, পরে এইটা দেখুন, এটা আরো সুন্দর। এটা কিন্তু চানবালি ডিজাইন টাইপের।
এক ভরি আট আনা দুই রতি ছয় পয়েন্ট,
এক ভরি আট আনা দুই রতি ছয় পয়েন্ট, বাইশ ক্যারেটের,
একুশ বাইশ ক্যারেট। এটা হচ্ছে তিন লক্ষ দুই হাজার।
তিন লক্ষ দুই হাজার এটা। আচ্ছা আচ্ছা, আর একটা হচ্ছে এই এই ডিজাইনটা একদম ভাইরাল একটা ডিজাইন দেখাচ্ছি।
এটা হচ্ছে এক ভরি নয় আনা দুই রতি আট পয়েন্ট।
এক ভরি নয় আনা দুই রতি আট পয়েন্ট,
এটা হচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার।
তিন লক্ষ পাঁচ হাজার। সো চলে আসবেন শোরুমে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের জন্য, একদম রূপায়ণ জুয়েলার্সে এত সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইন পাবেন আপনারা। দুইটা শোরুমে যে কোনো একটাতে আসতে পারেন। এটা হচ্ছে লেভেল সেভেন ব্লকে, শপ নম্বর হচ্ছে ফর্টি ফোর, এটা সব থেকে বড় শোরুমটা। তো অবশ্যই শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।